আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আলোচনা রাখছি শেখ আব্দুর রহিম বিন আবু আহমদ টাঙ্গাইল। আজকে 111তম আলোচনা। আজকের আলোচনার বিষয় হল শত্রুপক্ষের গুপ্তচর যদি ধরা পড়ে তার ফায়সালা হলো মৃত্যুদণ্ড। ইসলামিক সাংবিধানিক আদালতের রায় হলো তাকে মৃত্যুদণ্ড দিতে হবে। এই সম্পর্কে একটি হাদিস, হাদিসটি হলো সহিহুল বুখারী আরবি প্রথম খণ্ড 429 পৃষ্ঠা, কিতাবুল জিহাদি ওয়াস সিয়ারি, বাবুল হারবি ইদা দাখালা দারাল ইসলামি বিগাইরি আমানি। যথাক্রমে সহিহুল বুখারী আরবি বাংলা তাওহীদ পাবলিকেশনস, হাদিস নাম্বার 3051। إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد. حدثنا أبو نعيم حدثنا أبو العميس عن إياس بن سلمة بن الأكوع عن أبيه قال أتى النبي صلى الله عليه وسلم عين من المشركين وهو في سفر فجلس عند أصحابه يتحدث ثم انفتل، فقال النبي صلى الله عليه وسلم اطلبوه واقتلوه فنفله سلبه. তো এখানে হাদিসটি আমি আলোচনা করে তারপরে পর্যালোচনা করব। যাই হোক, এখানে বলা হয়েছে আইনুন মানে গুপ্তচর, যারা ইসলাম বিরোধী তথ্য উপাত্ত সংগ্রহের জন্য শত্রুপক্ষ থেকে আসে, মুশরিকদের পক্ষ থেকে আসছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফরে ছিলেন, তখন এক গুপ্তচর আসলো তথ্য সংগ্রহের জন্য মুশরিকদের পক্ষ থেকে।
তো সে বসলো, কথাবার্তা বলল সাহাবীদের সাথে, কিছুক্ষণ পরে নাই, মানে তথ্য নিয়ে সে চলে যাচ্ছে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাকে খুঁজো, বের করো, হত্যা করো। তাকে খুঁজে বের করে হত্যা করা হলো এবং নিহত ব্যক্তির মালপত্র হত্যাকারীকে দিয়ে দিলেন, মানে গনিমত হিসাবে। এখন এরা ইসলামিক ফায়সালা, কারণ একটা হত্যাযজ্ঞে, একটা অ্যাকশনে তো কাফেরদের শত্রুপক্ষ থেকে অভিযানে অনেক ক্ষতি হয়, কিন্তু শত্রুপক্ষ তো অভিযান চালানোর আগে তথ্য সংগ্রহ করে। এই তথ্য সংগ্রহ যে করে উনি হলো গুপ্তচর, গোপনে তথ্য সংগ্রহ করে। এই তথ্য যখন তাদের কাছে পাঠিয়ে দেওয়া হয় তখন এই বিরাট আকারে আক্রমণ করে ধ্বংসযজ্ঞ চালায়। আমরা দেখেছি মুসলিমদের সাথে তার শত্রুদের সাথে যখন সংঘর্ষ হয় তখন দেখা গেছে মুসলিমদের অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলো শত্রুপক্ষের হাতে চলে গেছে, অনেক তথ্য চলে গেছে, অথচ সেখানে অমুসলিম যাতায়াত ছিল না। এই মুসলিম নামধারীরাই তাদের পক্ষ থেকে টাকা পয়সার আশায় নিজেদের মুসলিম ভাইদেরই বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য উপাত্ত বিক্রি করে দিচ্ছে কিছু টাকার বিনিময়ে শত্রুপক্ষের হাতে। তো যাই হোক, সে মুসলিম হোক, সালাত আদায়কারী হোক, সে হজ পালনকারী হোক, সিয়াম আদায়কারী হোক, তাহাজ্জুদ গুজার হোক, যাই হোক, সে যদি গুপ্তচর থাকে তার ফায়সালা হলো ইসলামিক সাংবিধানিক আদালতে মৃত্যুদণ্ড। তাই এই হাদিসটি আপনাদেরকে আমি শুনিয়ে দিচ্ছি। তো যাই হোক, এখানে বলা হয়েছে عن إياس بن سلمة بن الأكوع عن أبيه قال أتى النبي صلى الله عليه وسلم عين من المشركين وهو في سفر। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন এক সফরে থাকাকালে মুশরিকদের পক্ষ থেকে এক গুপ্তচর আসলো।
ফাজালাসা ইনদা আসহাবিহি ইয়াতাহাদ্দাসু, তার সাহাবীদের সাথে বসে কথাবার্তা বলতে লাগলো। সুম্মান ফাতালা, অতঃপর সে চলে গেল। ফাকালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উতলুবুহু, তাহাকে খুঁজো, ওয়াকতুলুহু, তাহাকে হত্যা করো। অতঃপর তাকে খুঁজে বের করে হত্যা করা হলো। ফানাফালাহু সালাবাহু, অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিহত ব্যক্তির মালপত্র হত্যাকারীকে দিয়ে দিলেন। আলহামদুলিল্লাহ, এত জ্বলন্ত প্রমাণ হাদিস। এইসব হাদিস তো আলোচনায় পাওয়া যায় না, আলেমদের মুখে থেকে পাওয়া যায় না। তো যাই হোক, হাদিসগুলো আমাদের জানতে হবে, তাহলে মানা যাবে, তারপরে প্রচার করা যাবে। যদি না জানি মানব কিভাবে, প্রচার করব কিভাবে? তাই এখানে বলা হয়েছে যে আইনু মিনাল মুশরিকিনা, মুশরিকদের পক্ষ থেকে এক গুপ্তচর আসলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। ওয়া হুয়া ফি সফরিন, ওই সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফরে ছিলেন। ফাজালাসা ইনদা আসহাবিহি ইয়াতাহাদ্দাসু, সাহাবীদের সে তার সাহাবীদের সাথে বসে কথাবার্তা বলতে লাগলেন। সাহাবীদের সাথে বসে কথাবার্তা বলতে লাগলো। সুম্মান ফাতালা, অতঃপর সে চলে গেল, কিছুক্ষণ পরে চলে গেল। ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উতলুবুহু, তাকে খুঁজো, ওয়াকতুলুহু, তারপর তাকে হত্যা করো। তাকে খুঁজে বের করে হত্যা করা হলো। ফানা ফালাহু, এবং সেই নিহত ব্যক্তির যে আসবাবপত্র সালাবাহু, হত্যাকারীকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে দিলেন। এটা হলো বিধান। এটা এখানে বলা হয়েছে আনফাল, নাফালাহু, নাফালা মানে নফল, অতিরিক্ত। আরেকটি শব্দ হলো যুদ্ধলব্ধ। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে এই হাদিসটি মানা এবং হাদিস অনুযায়ী আমল করা এবং প্রচার করার তৌফিক দান করুন। আমরা সকলেই বলি আল্লাহুম্মা আমিন। হাদিসের এখানে এই চারটি শাব্দিক অর্থ আছে। শাব্দিক অর্থ না জানলে তো হাদিসের অর্থ আপনাদের বোঝা কঠিন হয়ে যেতে পারে, এই জন্য এনেছি। আইনুন মানে চক্ষু, গুপ্তচর। এই শব্দের আরো অর্থ আছে, এখানে দুইটা অর্থ আমি উত্থাপন করেছি। আইনুন অর্থ চক্ষু, আরেকটা অর্থ হলো গুপ্তচর। ইন ফাতালা অর্থ পাকওয়ালা, পেস খাওয়া। নাফালা অর্থ যুদ্ধলব্ধ গনিমতের মাল, অতিরিক্ত অংশ বা নফল। সালাবা অর্থ ছিনিয়ে নেওয়া, অপহরণ করা। তো যাই হোক, এই বলে আমি সংক্ষিপ্ত আকারে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।